কি রে মিলি, তুই না কইলি রাতু ভাইয়া খাড়ায় আছে?
ওই আমার কাছে গার্মেন্টস ছুটি পরে এনে দাঁড়াইতে। আয় পড়বি, একটু দাঁড়া, এমন করিস না।
আমি কিন্তু একটু দাঁড়াবো, বেশি দাঁড়াতে পারবো না, আমার বাসায় কাম আছে।
আচ্ছা আর একটু খারাপ।
ভাই, দুটো নতুন পাখি এসে দেখেন না।
মিলি, আর আমরা ওইদিকে গিয়ে দাঁড়াই।
কেন, এখানে কি সমস্যা?
দেখ না ফালতু পোলাটি কেমন তাকায় আছে।
তোরা তাকা থাকলে আমগো কি? শোন, এত ভয় নিয়ে চললে জীবনে কিছুই করতে পারবি না।
তোর এই সাহসী না একদিন তোর বিপদে ফেলাইবো, দেখিস।
বিপদে পড়লে পড়মু, তাও বিলাইয়ের মতো ভয় নিয়ে চলতে আমি পছন্দ করি না।
হ্যালো মিলি,
কই তুমি? কখন থেকে দাঁড়ায় আছি, এখনো তোমার কাজ শেষ হয় না?
ম্যানেজার না আমার কিছু কাম দিয়ে গেছে, এটা শেষ করে আমি আইতাছি, তুমি একটু অপেক্ষা করো।
তাড়াতাড়ি আহো, পাঁচটার বেশি বাজে।
আমি আইতাছি কাজটা শেষ করে।
দেখছস, গার্মেন্টসে কাম করে টাচ মোবাইল চালায়, টাচ।
কথায় কয় না ভাই, ভাত পায় না চা খায়।
আজকে চা না, বিরিয়ানি খামু, চল।
এই দেখ পোলাটি এদিকে আইতাছে।
আইলে আইতে দে, চুপ করে খাড়া থাক।